লাইবা। এই না কেনা? তাইও? আইও, আমরা এখানে খেলি গে। যাও। যাবা? যাও, যাও, যাও। তা লাইবাই, আমরা লাইবাই বালু লইতে, বালু দিয়া বাড়িতে গিয়ে খেলবো। যাও, বাড়িতে গিয়ে খেলবো লাইবাই না গো। আমরা এই যে আমরা এটা বাড়ি, এই যে বসছি। তো সকাল বিকালবেলা আমাদের বাড়ি এটা। তো বাড়ির চতুর সাইড এরকম, আর এখানে লাইবা আছে। কই যাও? কি? কিছু লাগতো না। আয় পড়ো। খেলনা লইবা? কই যাবে? ভালো। তো প্রিয় দর্শক, তো প্রতি সপ্তাহে শুক্রবারে আপনাদের সাথে লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করি। তো আজকে চলে আসলাম। এটা হচ্ছে এই আমাদের বাড়ি। এই দেখুন, প্রতিদিনই সকালে উঠতে হয়, সকালে উঠে কাজ করতে হয়, আর অনেক কিছুই করতে হয়। ওই দেখুন, এখন কিন্তু বিকেল। এই বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে এখানে বসলাম, তো চিন্তা ভাবনা করলাম যে আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করি লাইভে এসে। এই যেমন চলে আসা, তো এখানে লাইভ হয়, এই যে এখানে খেলবো, আনতে গেছে। তো যাই হোক প্রিয় দর্শক, তো প্রতি শুক্রবারে আপনাদের এই সাথে যুক্ত হওয়ার চেষ্টা করি। আর আমাদের বাড়িটা দেখুন, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো বাড়িটা টিনের, আপনারা দেখুন গ্রামগঞ্জে কিন্তু এই টিনের বাড়িঘর কিন্তু খুব বেশি দালান কোঠার তুলনায়। তার এখানে আমার সাথে যুক্ত হয়েছে এই যে লাইভে, আপনারা হয়তো ওকে দেখেন প্রায় প্রায় না গো, এর নাম লাইবা।
আমাদের এদিকে কিন্তু মেলা হইতেছে, মেলা। তো মেলার মধ্যে আমরা প্রায় প্রায় যাই। আমাদের এলাকার মধ্যে প্রতি বছর মেলা হয়। মেলাটাও কিন্তু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। লাইবা, মেলাত গেছিলা? কি কিনছো, কি খাইছো?
খেলনাপাতি।
খেলনা পাতি। আর কি কিনবা কও দি?
সব ফ্যান।
হ্যাঁ,
পুতুল গরু।
আর কি কিনবা? কি কিনবার? হ্যাঁ খেলো, যাও খেলো না খেলো। তো প্রিয় দর্শক, এই যে লাইভ এখানে খেলতেছে, তো চলুন আমরা দেখি লাইভ কিভাবে খেলে। এই যে দেখুন লাইভ কিন্তু এই চামচ। কই যাও বালু, তাড়াতাড়ি বুড়ো। তার এই লাইভের জন্য কিন্তু কিরে কই যাস? মেলাত যাবে? কোন সময় যাবি? রাইতে যাবি? রইস যাবো না। তো এই যে লাইভের জন্য এই যে এটা কিন্তু বানাইছি, ছোট জালি বানাইছি, জালিটা কিন্তু বানাইলাম লাইভের খেলার জন্য। তো বড় জালি বানাইছি, তো মাছ ধরার চেষ্টা করছি, এবার কিন্তু মাছ পাইলাম না। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে, এই যেখান দিয়ে নানা ধরনের নানা বর্ণের মানুষ কিন্তু এখানে আসে। এই জালিটা বানাইছি। তো এটা এই যে এটা কিন্তু আপনার আমাদের পাশের ই থেকে এটা নিছি, নেওয়ার পরে এই জালিটা বানাইলাম, এটা লাইভের জন্য, শুধু খেলার জন্য। যাই হোক প্রিয় দর্শক, আসলে এই গ্রামগঞ্জে ইউটিউবিং করতে খুবই সমস্যায় পড়তে হয়। নানা ধরনের মানুষ টিটকারি করে এবং বহু কথা কয়। তারপরও আপনাদের ভালোবাসায় এখনও মাঝে মধ্যে ভিডিও দেই, আর প্রতি শুক্রবার আপনাদের এই সাথে লাইভে এসে যুক্ত হই।
তো প্রিয় দর্শক, তো বিকেল হওয়ার এই সাথে সাথে কিন্তু আমাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু অনেক মানুষ আসা যাওয়া করে। দেখুন, এই যে দেখছেন, এটা আমাদের ঘর। এই দেখুন, এটা হচ্ছে আমাদের ঘর, বাড়ি। তো এখানে আসলে আমি তো তেমন ধনী না, এক গরিব একজন মানুষ, এই কাজ করে খাই। তো আমি কিন্তু এমব্রয়ডারি কাজ করি। আমার একটা এমব্রয়ডারি মেশিন আছে, আমি একা একাই এখানে কাজ করি। তার এটা হচ্ছে আমার বাড়ি। তো দেখেন, এই যে খুবই সাদা সিধা একজন মানুষ। তো প্রিয় দর্শক, তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি আমাদের বাড়িঘরটা কেমন। তো এখান দিয়ে আপনার এই যে এই সাইড দিয়ে আপনার রাস্তাটা সোজা চলে গেছে বাজারে। আর একটা নারকেল গাছ লাগাইছি, নারকেল গাছটা কিন্তু 90 টাকা দিয়ে কিনছি। 90 টাকা দিয়ে কেনার পরে এই নারকেল গাছটা হয়েছে, মোটামুটি বড় হয়েছে। তারপরে যখন এই যে ছাগলে খেয়ে ফেলছে আমরা ছাগলে। আর আমি এই যে পেয়ারা গাছ আছে, একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা 50 টাকা দেয়া কিনে আনছি, কেনার পরে লাগানো হয়েছে। এই যে দেখুন, বাজারে যাইতেন না, বাজারে যাইতেন না? তো হচ্ছে ডাক্তার, হচ্ছে আমাদের ডাক্তার, ডাক্তার পল্লী চিকিৎসক, নাম হচ্ছে মতিন। এই যে মতিন দেখেন, এই যে মতিন ডাক্তার। এই যে আমরা ওনার কাছ থেকে ওষুধ কিনি আর অনেক কিছু কিনি।
যে ভিডিও করতেছে এর নাম হইলো এম্পোর্টারে মোকলেস।
এই যে দেখেন
এম্পোর্টারে মোকলেস, খালি মানুষ ভিডিও করে, নিজের ভিডিও করে না, মানুষের ভিডিও করে।
কি হয়েছে, কান থেকে কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, হেজারটা লইয়া ইচ্ছা।
এই যে লাইভ আয় পড়ছে। কি আনছো লাইভ? এ ভালো আনছো দেহে? হ্যাঁ, আনবা কি আনবা তুমি এটা? লাইবা কি রানবা এটা দা? আল্লাহ,
এই তুই যাবি পহিলা না যাইতি না?
ওই যে তো তোমার ই কিন্তু যাইতেছে গা। তাড়াতাড়ি যাও, মেলা যাও, তোমার দাদা কিন্তু যাইতেছে মেলা, যাও মেলা যাও।
খেলা বাতায় খেলে যা।
তো প্রিয় দর্শক, তো এই যে দেখুন আমাদের গ্রামে কিন্তু মেলা হইতেছে, মেলা।
লাইব্রেরি জিগান নে লই যান নে।
এই মেলার মধ্যে অনেকেই যাইবে একটু পরে। যাইতে না যাইবা?
যাইবো না মানে ভাত খামো না, ভাত খাই।
দাদি, আমার টাকা কই? টাকা দাও।
এই যে টাকা লইছি লইছি 10টা দিছে হারাইছে, আর আবার জমা দিছে আবার।
আয় আয় দিল।
চালাইলো চালাইলো।
টিফিনটা যাবি এই পায়জামা খোল। জামাই দিয়েছ।
তো চলুন আমরা একটু সামনের দিকে যাই, আমাদের গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের, আমাদের গ্রামটা কেমন আশপাশ দিয়ে একটু দেখার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের বাড়ির আশেপাশেই কিন্তু সঙ্গে থাকবেন। তো এই যে আমরা পশ্চিম পাশ দিয়ে চলে আসলাম, এই যে দেখেন এই পাশ দিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটি জায়গা আছে এখানে। চলুন আমরা ওই জায়গায় গিয়ে দেখি। এটা কিন্তু নতুন রাস্তা হয়েছে, এখান দিয়ে পানি কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে এখানে, তাই এটা আপনাদের দেখালাম এখানে এসে। তো বর্ষার পানি চলে যাচ্ছে, খুবই সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে লক্ষ্য করবেন, খুবই দারুণ একটি জায়গা। আর পানি টলমল করতেছে দেখুন। আর যেখানে মেলা হইতেছে আপনার ওই যে ওইখানেই মেলা হইতেছে ওই গ্রামে, এই গ্রামের নাম হচ্ছে বসুলিয়া। তো আপনাদের এই দেখানোর চেষ্টা করব এই যে মেলাটা কেমন, হয়তো আজকে বা কালকে যেতে পারি। তো প্রিয় দর্শক, তো ভালো থাকবেন আপনারা সবাই। রোদের মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করতে চলে আসলাম, খুবই ভালো করতে। চলুন আমরা বাড়ির দিকে যাই।
সঙ্গে থাকবেন। আসলে গ্রামের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে যে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, ওনারা কিন্তু আমার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে যে কি করতেছে না করতেছে, এগুলো তারা দেখে। তো চলুন আমরা এই যে এই সাইডটাতে যাই। তো বন্ধুরা সঙ্গে থাকবেন। চলুন আমরা আমাদের বাড়ির দিকে চলে যাই। এটা হচ্ছে মূলত আমাদের বাড়ি বা গ্রাম। জায়গা নাকি লাগবে? হ্যাঁ, তুই যাবে?
আমার আপু দেব।
লাইবে তোমার ট্যাগ কই? লাইবা ট্যাগ তোমার ট্যাগ কই? এই যে লাইবা।
আমার আপু এলো।
কি কিনবা? এই দেখো, এই দেখো, কি কিনবা? খেলনা পাতি কিনবা?
10 টাকার খেলনা পাতি।
আর কি কিনবা?
গরু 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 গরু
পুতুল, পুতুল কিনবা?
গরু চার্জার ফ্যান ফ্যান Charger fan.
আর কি? হ্যাঁ,
দেবী দেখাম খালি দেবী দেবী দেখবো
আর কি কিনবা?
দেবী দেখা যাবো।
ঢেবি দেখবা?
কেম করে দেবী, কেম করে দেবী কেম
ঢেবি এমন হয়েছে? আর কেমন করে?
যেতে যেতে।
10 টাকা।
হুম।
এবার দোহানো গেছে গা খারাপ।
দোকানে আছে কাবা।
আতে থাকবো, আতে থাকলে হেন্দা লই যেত না।
কারে লয়ে যাবেন?
এটা লেগে তো যাওয়ান লাগবো।
মাত্র শুরু হয়েছে বেলা।
আলা বন্যা বন্যা লয়ে যা, বন্যা
শেষ হইব কবে?
সোমবারে।
গিয়া তারপরে।
সোমবারে খিচুড়ি।
তো প্রিয় দর্শক, এই যে বিলাই আছে এখানে, বিলাই। তো
যাইব নিজে।
যাই হোক, একজন নাম হচ্ছে তো প্রিয় দর্শক, তো অনেকজন হাই জানিয়েছেন। একজন হচ্ছে হৃদয়
গেলাম যে
হিস্টোরি, তিনি হাই জানিয়েছেন। তো হাই, ভালো আছেন?
যা কয়টা ভাঙ্গেছে তাবা
তো আপনাদের ভালোবাসাই তো অনেক এগিয়ে যাওয়া যায়, একে একে অপরের সহযোগিতায় মিলে যাওয়া যায়। তো আসলে আপনাদের কিছু পরামর্শ দিই যে আসলে আমাদের দেশটা এরকম হয়ে গেছে যেন,
ওই স্যার এদিকে লও তাড়াতাড়ি, আবার
তুই জাগা।
তো ভাই আমাদের যা বলতেছিলাম যে আমাদের দেশটা এরকম হয়ে গেছে, মানে যারা এই টাকা পয়সা ধন সম্পদ বেশি থাকলে মনে করেন যেমন মানুষকে মানুষ মনে করে না, মানে খুব অহংকার এবং দম্ভ নিয়ে ঘুরে বেড়ায়। আসলে বর্তমান পরিস্থিতি এরকম হয়ে গেছে যে টাকা পয়সা না থাকলে যেমন মানুষকে মূল্য দেয় না, মূল্যায়ন করে না, মানে কেমন যেন এই কাছের মানুষও এই পর হয়ে যায়। আর টাকা পয়সা থাকলে মনে করেন এই আত্মীয় স্বজন খুঁজে বের করতে হয় না, আপনাকে আত্মীয় স্বজন খুঁজে খুঁজে বের করবে যদি আপনার টাকা পয়সা থাকে। এরকমটা হয়ে গেছে যে বর্তমানে, যে কি বলবো ভাই, একজন ভালো মানুষও তেমন মূল্য পায় না শুধু টাকার কারণে। তো যাই হোক প্রিয় দর্শক, তো আমি আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এরকম অহংকারী করবেন না। টাকা পয়সা থাকলে আপনারা গরিব দুঃখীকে দেওয়ার চেষ্টা করবেন এবং মানুষকে মানুষ মনে করবেন, হোক সে ধনী গরিব যাই হোক, সবাই এক সমান দেখবেন।
লাইবা আরা যাবি নি?
কারণ আল্লাহর কাছে ধন সম্পদ এগুলো খুঁজবে না, খুঁজবে আপনার আমল, আপনার কর্ম কি করেছেন দুনিয়াতে।
দেলা ভাই আবার তুই
যাও না দিয়ে হনো যাইবা, কি কিনবা?
চার্জার ফ্যান, চার্জার ফ্যান।
হ্যাঁ, চার্জার ফ্যান কিনবা? বাবা রে বাবা, চার্জার পর কিনবো।
এই যে দেখুন লাইভ ভাই কি খেলতেছে, বালু লয়ে আছে ওই জায়গাতে, ওই যে ওই জায়গা থেকে আপনার বালু নিয়ে আসছে এখানে। এই যে দেখুন, আর এই যে এগুলো কিন্তু রেখেই চলে যাবে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সুস্থতা কামনা করি, ভালো থাকার চেষ্টা করবেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন যতটুকু পারেন। গরিব অসহায় মানুষদেরকে আপনার সামর্থ্য অনুযায়ী এই সাহায্য সহযোগিতা করবেন। আর একটা অনুরোধ, যদি আপনারা কাউকে কিছু দিয়ে সাহায্য সহযোগিতা করেন, আর অবশ্যই তাদেরকে কোনো সময় বলবেন না যে খোঁটা দিবেন না, বলবেন না যে দিয়েছি, এসব দিয়েছিলাম।
তুইও যাবি মেলা করে করবি।
যাই হোক, আল্লাহ হাফেজ।
আমরা রেখে রে।